কারোর বর্তমান পরিস্থিতি দেখে কখনোই জাজমেন্ট করবে না তার ভবিষ্যৎ জীবন। হ্যাঁ, কারণ পরিস্থিতি কয়লাকেও কিন্তু হিরে তৈরি করে দেয়। হ্যাঁ, নমস্কার, আমি আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো 2025 সালে 12টি রাশিরই কোন কোন সময় চাকরি প্রাপ্তির সম্ভাবনা থাকছে। আপনাদের মধ্যে অনেকেই কমেন্টস করেছেন, হোয়াটসঅ্যাপেও জিজ্ঞাসা করেছেন যে স্যার এই চাকরির জায়গাটা একটু যদি বলেন খুলে একটু খুব ভালো হয়। তো আমি সে কারণে এই ভিডিওটি আপনাদের সামনে প্রেজেন্ট করছি এবং এটি কিন্তু 2025-এর চাকরি প্রাপ্তির সম্ভাবনা কোন সময় রয়েছে, যে সময়টির কথা আমি বলবো সেই সময় থেকে কিন্তু আপনারা চাকরি পাবেন, বা যারা জব ট্রান্সফার করবো ভাবছেন তারাও কিন্তু জব ট্রান্সফার করতে পারেন, সেই জায়গাটাও কিন্তু হয়ে উঠতে চলেছে। বেসিক্যালি এটি কিন্তু চাকরি প্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। কারণ প্রত্যেকের মধ্যে একটা প্রশ্ন থাকে যে কেরিয়ার নিয়ে, তো কেরিয়ার নিয়েই এই প্রশ্ন ভিডিওটি, আপনাদের কেরিয়ারের উত্থান কোন সময় হবে। দেখুন, অনেকেই চাকরি করছেন, অনেকেই ব্যবসা করছেন, কিন্তু চাকরি করছেন যারা তারা অনেকেই কিন্তু স্যাটিসফাইড নন চাকরি ক্ষেত্রে, যে স্যালারি হয়তো কম বা আপনার সাথে মিসবিহেভ করা হয় এবং বাধ্যতামূলকভাবে চাকরি করছেন কিন্তু মন থেকে না। তো বিষয় হচ্ছে যে 2025-এ কিন্তু 12টি রাশিরই কিন্তু চাকরি পাওয়ার সম্ভাবনা আসছে বা আসতে চলেছে। কোন সময় আসতে চলেছে সেটি আমি আপনাদেরকে বলবো। তবে ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ফলো করুন। তো আসুন আমি আপনাদেরকে জানিয়ে দিই 2025 সালে চাকরি প্রাপ্তির সম্ভাবনা 12টি রাশিরই কিন্তু কখন কখন হতে চলেছে। প্রথমে আসি মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন তাহলে 2025-এ কিন্তু আপনাদের চাকরি প্রাপ্তির সম্ভাবনা হচ্ছে। কখন হচ্ছে আমি বলবো, তবে একটি কথা মাথায় রাখবেন, এই 2025-এ কিন্তু আপনারা শনির সাড়ে সাতির ফার্স্ট ফেজে পা রাখছেন 30শে মার্চ 2025। তাই চাকরির জায়গাটা কিন্তু মানে শনির স্থিতি দেখে কিন্তু নির্ণয় করা হয়। তো বিষয় হচ্ছে আপনাদের ক্ষেত্রে মিড জানুয়ারি টু ফেব্রুয়ারির মধ্যে চাকরি পাওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর হয়ে উঠতে চলেছে। এবং শনি যখন ট্রানজিট করবে সে তারপরে কিন্তু একটু মানে কষ্টদায়ক হয়ে উঠবে, কষ্টদায়ক, এমনটা নয় যে হবেই না, কষ্টদায়ক হয়ে উঠবে। তবে আমি ভিডিওর শেষে কিছু প্রতিকার প্রতিবিধানের কথা বলবো, মেষ রাশি প্রতিটি রাশিরই বলবো, তাই ভিডিওর শেষ পার্টটা অবশ্যই ফলো করুন। এরপর আসি বৃষ রাশি। বৃষ রাশির জাতক ও জাতিকার 2025 সালে কবে চাকরি পাওয়ার সম্ভাবনা হয়ে উঠতে চলেছে, আসুন জেনে নেওয়া যাক। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হন, তাহলে আপনাদের ক্ষেত্রে চাকরি পাওয়ার সুবর্ণ সুযোগ যেটা, সেটা কিন্তু 18ই মের পরবর্তী সময়ে আসতে চলেছে। হ্যাঁ, চাকরি পাওয়া বলুন, কর্ম পরিবর্তন বলুন, একটা জব করছেন আরেকটা জবে যাওয়া বলুন, 18ই মের পরবর্তী সময়ে, এটা অবশ্যই ডায়েরিতে নোট ডাউন করে নিন। আর ভিডিওর শেষে আমি আপনাদেরকে কিছু রেমেডিয়াল বা প্রতিকার বলবো, সেটি কিন্তু অবশ্যই শুনবেন। এরপর আসি মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হন, তাহলে আপনাদের 2025 সালে চাকরি পাওয়ার সম্ভাবনা, নতুন চাকরি বলুন বা চাকরি ট্রান্সফারের জায়গাটা বলুন, জব চেঞ্জের জায়গাটা বলুন, সেটা কিন্তু 30শে মার্চ 2025-এর পরবর্তী সময় হতে চলেছে। হ্যাঁ, তবে আমি ভিডিওর শেষে আপনাদের কিছু রেমেডিয়াল মেজারমেন্ট বলবো, যেগুলো আপনারা ফলো করলে কিন্তু আপনাদেরই মঙ্গল। তাই ভিডিওর শেষ পার্টটা অবশ্যই ফলো করুন। এরপর আসি কর্কট রাশি। কর্কট রাশির জাতক ও জাতিকার 2025-এ কবে চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে, আসুন জেনে নেওয়া যাক। কর্কট রাশিদের ক্ষেত্রে কিন্তু আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর এই তিনটা মাস কিন্তু প্রবল প্রাপ্তির যোগ, সরি, প্রবল চাকরি প্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। হ্যাঁ, আর ভিডিওর শেষে আমি আপনাদেরকে কিছু রেমেডিয়াল মেজারমেন্ট বলবো, সেটা আপনারা অবশ্যই ফলো করবেন। এরপর আসি সিংহ রাশি। সিংহ রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রে কবে চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে, আসুন জেনে নেওয়া যাক। আপনাদের ক্ষেত্রে মার্চের আগে এবং জুলাইয়ের পরবর্তী সময়ে চাকরি পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তবে আমি ভিডিওর শেষে কিছু রেমেডিয়াল মেজারমেন্টের কথা বলবো, সেগুলো আপনারা যদি ফলো করেন সেক্ষেত্রে কিন্তু সারা বছরই কম বেশি চাকরি পাওয়ার সম্ভাবনা বেড়ে উঠতে পারে। এরপর আসি কন্যা রাশি। কন্যা রাশির জাতক ও জাতিকার কবে 2025-এ চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে, হ্যাঁ, সে বিষয়ে জেনে নেওয়া যাক। কন্যা রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে আপনাদের 18ই মের পরবর্তী সময়ে চাকরি পাওয়ার প্রবল সম্ভাবনার যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। ভিডিওর শেষে আমি কিছু প্রতিকার প্রতিবিধানের কথা বলবো, সেটি কিন্তু আপনারা একদম মিস করবেন না। এরপর আসি তুলা রাশি। তুলা রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু 2025-এ চাকরি পাওয়ার প্রবল সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। কখন হতে চলেছে, সেটি হচ্ছে 2025 মে, মানে মে মাসের আগে, মের আগে চাকরি পরিবর্তন বলুন, চাকরি পাওয়া বলুন, সেটা কিন্তু হয়ে উঠতে চলেছে। এবং আমি ভিডিওর শেষে কিছু রেমেডিয়াল মেজারমেন্টের কথা বলবো, সেগুলো কিন্তু আপনারা অবশ্যই ফলো করবেন। এরপর আসি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক ও জাতিকার 30শে মার্চ 2025 থেকে 18ই মে 2025-এর মধ্যে চাকরি পরিবর্তনের যোগ বা চাকরি প্রাপ্তির যোগ কিন্তু হয়ে উঠতে চলেছে। এরপর আসি ধনুরাশি। ধনুরাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এপ্রিল মাস থেকে চাকরি পাওয়ার প্রবল সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। ইয়েস, ভিডিওর শেষে আমি কিছু রেমিডিয়াল মেজারমেন্ট বলবো, সেটি কিন্তু একদম মিস করবেন না। এরপর আসি মকর রাশি। মকর রাশির কিন্তু শনির সাড়ে সাতি 30শে মার্চ 2025-এ শেষ বা খতম হতে চলেছে। আর এই 30শে মার্চ 2025-এর পরবর্তী সময়ে আপনাদের চাকরি পাওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা বা চাকরি পরিবর্তন হয়ে উঠতে চলেছে। ভিডিওর শেষে আমি কিছু রেমিডিয়াল মেজারমেন্ট বলবো, সেটি কিন্তু আপনারা ফলো করবেন। এরপর আসি কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রে কিন্তু 2025-এ চাকরি পাওয়ার সুবর্ণ সুযোগ হয়ে উঠতে চলেছে। তবে জানুয়ারি থেকে মে মাসের আগে পর্যন্ত, জানুয়ারি থেকে মানে 2025-এর জানুয়ারি থেকে মে মাসের আগে পর্যন্ত। ভিডিওর শেষে আমি কিছু রেমেডিয়াল মেজারমেন্টের কথা বলবো, সেটি কিন্তু অবশ্যই ফলো করবেন। এরপর আসি মীন রাশি। মীন রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু 2025-এ চাকরি পাওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর হতে চলেছে। তবে এটি কিন্তু মিড মার্চের পরবর্তী সময়, মানে মার্চের মিডল ফেজ থেকে। এবার আসি কি প্রতিকার করবেন। বেসিক্যালি আপনারা সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে একটা তামার ঘটিতে ডাবের জল, সাথে গঙ্গা জল এবং সাথে এমনি শুদ্ধ জল, তিনটে জল, ভালো করে শুনবেন, এবং একটুখানি লাল সিঁদুর মিশিয়ে সেই জল সূর্যদেবকে নিবেদন করুন প্রতিদিন। তাতে ক্ষেত্রে কিন্তু আপনাদের চাকরি পাওয়ার মানে প্রবণতা কিন্তু বেড়ে যাবে এবং একটা পজিটিভ ঊর্জা কিন্তু আপনাদের জীবনে আসবে। তো এ গেল 2025-এর চাকরির সুযোগ 12টি রাশির কোন কোন সময় হতে চলেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করুন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।